সকলকে উদ্দেশ্য করে বলছি, আসসালামু আলাইকুম। আশা করি আমরা সবাই ভালো আছি। এখন ভালো আছি না? আগে তো আমরা ভালো আছিলাম না। সামনের দিনে যুবদল যারা করবো সকলকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে ইউনিয়ন যুবদল শক্তিশালী করতে পারি, সে ব্যাপারে আমাদেরকে সকলে সহযোগিতা করবেন। এই বক্তব্য রেখে আমার করছি। আসসালামু আলাইকুম।
1 মিনিট শুভেচ্ছা বক্তব্য জনাব মোহাম্মদ আশরাফ হোসেন, সাধারণ সম্পাদক ৮ নম্বর ওয়ার্ড যুবদল।
আজকের সভার সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং বিভিন্ন ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে, থানা থেকে সকল নেতাকর্মীকে জানাই আমার সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একটি কথা বলতে চাই, আমাদের এই ছাত্র শহীদের বিনিময়ে আজকে আমাদের এই এক জায়গায় উপস্থিত হওয়া, আমরা তাদেরকে স্মরণ করে সকলকেই বলতে চাই, আমরা যেন কোনো আওয়ামী লীগ দল ভারী করার জন্য কোনো আওয়ামী লীগের নেতাকর্মী আমাদের সাথে মিশে আমাদের দলের ভিতরে কোনো সৃষ্টি না করতে পারে। আর এর সাথে বলতে চাই, আমরা এই ছাত্রদের কথা মনে পড়লে আমার মনে হয়, আমার ব্যক্তিগত খুব আমার মনে হয় একটা আওয়ামী লীগের কর্মী কোন রাস্তার মধ্যে জমা করে টুকরো টুকরো করে ফেলে, তাদের রক্ত যেন বিসর্জিত না হয়, আমরা সেই চেষ্টাই করবো। আর আমাদের মেদিনীপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে বলছি, এমন একটি কমিটি দিব যে কমিটি দ্বারা আমাদের বিএনপি।